আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক সুন্দর একটা খবর সবাইকে দেওয়ার আছে। Guess what? আজকে ডোডোর গল্প ফাইনালি প্যাক আপ।
বডিগার্ড বাড়িয়ে নিজ অন্তিকে জোনের অন্তিকে হামলায় ঠেকাতে অন্তিকে পারলে না অপু বিশ্বাস। কামরাঙ্গীরচর অন্তিকে প্রোগ্রামের পর থেকেই নিজের অন্তিকে সিকিউরিটি বাড়িয়ে নিয়েছেন অপু বিশ্বাস। দ্রুতভাবেই সেই অন্তিকে স্থান ত্যাগ না করলে হয়তো আর অনেকটাই বিপদে সম্মুখীন হতে পারেন তিনি। পরবর্তী থেকে অন্তিকে বাইরের প্রোগ্রামে তিনি কতটা করবেন সেটাই এবার মূল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। একটা গোপন সূত্রে জানা যায়, তার নিজ অন্তিকে জোনের বাইরে গিয়ে আর কখনো কাজে যুক্ত হবেন না অপু বিশ্বাস। বডিগার্ড বাড়িয়ে নিজ অন্তিকে জোনের অন্তিকে হামলায় ঠেকাতে অন্তিকে।